রাধে রাধে বন্ধুরা, নয়ই এপ্রিল বাংলা ছাব্বিশে চৈত্র হচ্ছে কামদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, রামনবমীর পরবর্তী একাদশী ব্রত। ওই দিন যারা ব্রত পালন করবেন তারা অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করবেন বা পাঠ করবেন। তো আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। চৈত্র মাসের শুক্লপক্ষের শ্রী কামদা একাদশী। শুক্লা চৈত্র একাদশী বরাহ পুরাণে, যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপেতে ব্যাখ্যানে। যুধিষ্ঠির জিজ্ঞাসেন দেব গদাধরে, চৈত্রে শুক্লা একাদশী কিবা নাম ধরে। ব্রতবিধি ও মাহাত্ম্য করুণ কীর্তন, শ্রবণে পিপাসা বড় হে মধুসূদন। শ্রীকৃষ্ণ কহেন তবে শুনো হে রাজন, ইহা শ্রী কামদা নামে বিদিত ভুবন। নরপতি দিলীপের প্রশ্ন অনুসারে মহর্ষি বশিষ্ঠদেব কহেন উত্তরে, শ্রীকামদা নামে হয় সেই একাদশী, পুত্রদানকারী আর সর্বপাপ নাশী। ভোগীপুরে পুণ্ডরীক নামেতে রাজন, অপ্সরা গন্ধর্ব যত সেবে অনুক্ষণ। ললিতা নামেতে এক অপ্সরার সনে, গন্ধর্ব ললিত বাস করয়ে নির্জনে। উভয়ের প্রতি উভয়ের গাঢ় প্রীতি, কেহ না সহিতে পারে ক্ষণিক বিচ্যুতি। একদা নৃপতি পুণ্ডরীকের সভায়, একাকী ললিত মধুর গীত গায়। ললিতাকে না দেখিয়া সভার ভিতর, ললিত হইল অতি বিরহ কাতর। তাই গীতে মনোযোগ না রহিল আর, তালমান লয়ভঙ্গ হয় বারবার। কর্কটক নামে এক নাগ ছিল তথা, অবগত ললিতের রহস্যের কথা। তার কাছে সে রহস্য জানিয়া নৃপতি, ক্রোধ ভরে শাপ দেন ললিতের প্রতি। শোন রে ললিত দুষ্ট স্ত্রৈণ দুরাচার, গীতে তাল ভঙ্গে শাস্তি লহ এইবার। এক্ষণে রাক্ষস রূপ করিয়া ধারণ, পশু মাংসে খেয়ে বনে করিবি ভ্রমণ। যেই মাত্র সাপ পানি হইল উচ্চারিত, নিমেষে রাক্ষস রূপ ধরিল ললিত। স্বামীর রাক্ষস রূপ দেখিয়া ললিতা, সেইক্ষণে অতিশয় দুঃখিতা শঙ্কিতা। স্বামীর সহিত বনে করিয়া গমন, দৈবযোগে পায় শৃঙ্গী মুনির দর্শন। মুনিপদে প্রণমিয়া হয়ে ভক্তি জুতা, প্রকাশ করিল আপনার দুঃখ কথা। যে রূপে ললিত ধরে মূর্তি ভয়ঙ্কর, সকল করিল ব্যক্ত মুনির গোচর। নিবেদন করি মুনে তুমি দয়াবান, পাপাত্মাকে এ বিপদে কর পরিত্রাণ। সকল শুনিয়া তবে শৃঙ্গী তপোধন, কহিলেন এ দুর্গতি করিতে মোচন।
চৈত্র শুক্লা একাদশী প্রায় সমাগত, যথাবিধি পালন করহ এই ব্রত। রাত্রি জাগরণ করি হয়ে সাবধান, পারণে স্বামীকে করো ব্রত ফল দান। শ্রীকামদা ব্রতের প্রভাবে অতঃপরে তব স্বামী শাপ মুক্ত হবে চিরতরে। মুনির এমন বাক্যে আশ্বস্ত ললিতা, করিল কামদা ব্রত হয়ে ভক্তি জুতা। ব্রাহ্মণ ও বাসুদেব মূর্তির সম্মুখে ললিতা পারণ করি কহে তবে সুখে, আমার পতির শাপ মুক্তির কারণ শ্রীকামদা একাদশী করিছি পালন। আমার স্বামীর যেই পিশাচত্ব রয়, এ পুণ্য প্রভাবে যেন বিদূরিত হয়। রাক্ষস রূপেতে সেই ললিত তখন অবিলম্বে দিব্যরূপ করিল ধারণ। ললিতা ললিতা তবে হরষিত মন, পুনরায় আরম্ভিলা সুখের জীবন। সর্বপাপ নাশকারী শ্রীকামদা ব্রত পালনকারীর হয় পূর্ণ মনোরথ। এই ব্রত কথা পাঠ অথবা শ্রবণে বাজপেয় যোগ্য ফল সর্বশাস্ত্র ভনে। সমাপ্ত ব্রত কথা। রাধে রাধে।